হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়লাম আরও একটা নতুন ব্লগ ভিডিও বানানোর জন্য। তো আজকের আমাদের গন্তব্য থাকবে ডোঙাজোড়া, সুন্দরবনের সেই ছোট্ট একটা গ্রাম ডোঙাজোড়া। ভ্রমণ মানে শুধু এক নতুন জায়গা দেখা নয়, একটা নতুন গল্পের শুরু। কখনো নদীর ধারে এক ফোঁটা বাতাসে হারিয়ে যায়, কখনো পাহাড়ের কোলে মেঘের সঙ্গে কথা বলি। এই যাত্রা শুধু আমার নয়, তোমাদেরও। চলো আজ আমরা একসঙ্গেই চলি এমন এক পথে যেখানে প্রতিটি দৃশ্য বলে যায় নতুন গল্প। আমি ইকবাল, আর আপনারা দেখছেন IG explorer, যেখানে প্রতিটি ভ্রমণ মানে একটা নতুন অভিজ্ঞতা। তো আজকের আমরা একদম পুরো কমপ্লিট প্যাকেজ নিয়ে যাচ্ছি, কিন্তু বাইকও তুলে নিয়ে এসেছি, কমপ্লিট প্যাকেজ নিয়ে যাচ্ছি। যাব নদীর ধারে, একদম প্রত্যন্ত গ্রাম্য এরি গ্রাম্য এরিয়াতে একদম টেন্ট খাটিয়ে নদীর ধারে একটু হালকা পিকনিক টাইপের আমরা করব। কিছুক্ষণ সময় ঘোরাঘুরি করব, নৌকো চড়বো নদীতে, রান্নাও করব, খাওয়া দাওয়াও হবে। তো এতক্ষণ রাস্তা ভালো ছিল, এই কিছুটা জাস্ট ডোঙাজোড়ার কাছাকাছি আসতে একটু রাস্তাটা খারাপ হয়ে গেছে। তো খুব এমন কিছু অসুবিধা হবে না, আরামসে চলে আসতে পারবে। তবে আমি সবাইকে বলবো যদি বাইক নিয়ে আসেন তাহলে খুবই ভালো, কেন ডোঙাজোড়া এমন একটা জায়গা, ওখান থেকে আপনারা যদি বাইক না নিয়ে আসেন, যদি গাড়িতে আসেন, পাবলিক ট্রান্সপোর্টে আসেন, তাহলে আপনাকে অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে। কোনো একটা জায়গা এখানকার খারাপ লাগবে না, প্রত্যেকটা জায়গা আলাদা আলাদা ভিউ আপনাকে দেখাবে, একদম মানে খুবই অসাধারণ। প্রত্যেকটা জায়গা আপনার আলাদা আলাদা গল্প শোনাবে। তবে এখান এখানে যারা বসবাস করে এদের জীবনযাপন দেখে মনে হচ্ছে খুব সহজ, কিন্তু অতটা সহজ নয়, অনেক কঠিন এখানে জীবনযাপন করা। বাজার করতে গেলে আপনাকে এখান থেকে হেঁটে যেতে হবে, কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই, হেঁটে যেতে হবে ছ সাত কিলোমিটার, গিয়ে বাজার করে আবার বাড়ি ফিরতে হবে। শরীর ভালো হয় না। এবার এখানে আশেপাশে যে ট্রেন লাইনও নেই, যে কোনো কিছু সমস্যার মধ্যে যদি যায়, যদি কলকাতা যেতে হয় বা কোনো কিছু এরকম কিছু কুইক সমাধানের অপশান খুবই কম আছে এখানে। তো আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু ডেভেলপ হচ্ছে, আশা করছি আরও ডেভেলপ হবে। প্রথমে আমরা যখন আসতাম তখন এখানে তো এখন তো তবু দেখতে পাচ্ছি ঢালাই রাস্তা আছে, ইটের রাস্তা আছে। তখন ইটও ছিল না, ঢালাইও ছিল না, শুধু ছিল মাটি। ও মাই গড। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গাড়ি চালানোর পর আমরা চলে আসলাম অবশেষে ডোঙাজোড়া। দেখতেই পাচ্ছেন কত অসাধারণ একটা ভিউ, একদম পুরো নদীর ধারে আমরা দাঁড়িয়ে আছি। এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাতলা নদী, আর নদীর ওপারে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু গরান বোস। আমরা অনেকক্ষণ থেকে একটা জায়গা খুঁজছিলাম টেন্ট খাটানোর জন্য। তো টেন্ট খাটানোর জন্য এই রকম সাইডে প্রচুর জায়গা হচ্ছিল, কিন্তু এই সাইডগুলো খাটাতে ভালো লাগছিল না। নদীর একটু ভিউ দেখবো, নদীর একটু হাওয়া খাবো, সেরকম জায়গায় খাটাতে যাচ্ছিলাম। তো আমরা এখন এই জায়গাতে টেন্টটা খাটাবো। তো ভাই বাইকটাকে সাইড করছে, করে বাইকটাকে রেখে দেবো। তো ব্যাগ ট্যাগগুলোই রাখলাম, এবার টেন্টটা খাটাবো। তো টেন্ট খাটানোর পুরো ভিডিও ও আজকের আমরা পিকনিকে কী কী রান্না করব না করব পুরো ভিডিও শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো টেন্ট খাটানোর আগে এই গাছপালাগুলো একটু ছিটিয়ে নিতে হবে। এখানে প্রচণ্ড বাতাস আর নদীর ঢালটা অনেক ছিল, এই চড়ের যে ঢাল আছে ঢালটা অনেক ছিল, যার কারণে আমরা টেন্ট পাততে পারিনি এখানে। তো আমরা এর অপর সাইডে যাব, পাড়ের ঠিক ওই পাড়টা গিয়ে আমরা টেন্টটা খাটিয়ে নেব। তো টেন্ট আমরা খাটানো আরম্ভ করে দিয়েছি। টেন্ট পাততে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিট হলেই যথেষ্ট। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিও শেষে কিন্তু আমি বলে দিয়েছি কিভাবে ডোঙাজোড়া আসবেন ও কোন দিক থেকে আসলে আপনাদের সুবিধা হবে। ও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও বাড়িতে বসেই আপনি দেখতে পারেন। তো অলমোস্ট আমরা অনেক ওখানে তো আর একটা জায়গায় টেন্ট পাততে গেলাম, সেখানে এত বাতাস হচ্ছে সেখানে টেন্ট পাততে পারিনি।
তো এসে একটু অন্য জায়গায় ট্রেনটা পেতে নিলাম। তো পেতে নেওয়ার পর এখন খিদে পেয়ে গেছে খুব জোর, ম্যাগি বানাবো। তো ম্যাগি তো বাড়ি থেকে আমরা নিয়ে এসেছি, তো এই যে ম্যাগি বানাবো। আমরা রান্নার জন্য চাল, আলু, সয়াবিন সব কিছু নিয়ে এসেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, শসা সব কিছু নিয়ে এসেছি, কিন্তু আর সময় হাতে খুব কম আছে। ম্যাগিটা বানিয়ে ভিডিওগুলো সেরে নেবো, তারপরে যদি সময় থাকে তো আবারও রান্না করব। তো আমাদের গ্যাস ওভেন নিয়ে এসেছি, এই এই যে আছে আমাদের গ্যাস ওভেন, এই যে আমাদের গ্যাস ওভেন। তো আমাদের অলমোস্ট এখানে সব কিছু রেডি, শুধু ম্যাগিটা বার করে নেব আমরা। ম্যাগিটা বার করে নেব, বার করে নেওয়ার আগে আমাদের গ্যাস ওভেনটা একটু ফিটিংস করে নেব। তো এই ধরনের গ্যাস ওভেন কিন্তু অনেক অল্প টাকাতে পাওয়া যায়। আপনি কলকাতা চাঁদনি চকে কলকাতা চাঁদনি চকে কিন্তু পেয়ে যাবেন।
একটু উঁচু করে করো, একটু উঁচু করে করো, উঁচু করে ফিটিং করো।
এটা আমার নিয়েছিল তিনশো আশি টাকা নিয়েছিল। আর এই যে সিলিন্ডারগুলো দেখছেন, এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা করে নেয় পার পিস। তো মোটামুটি যদি দুটো নেন তাহলে আপনি একদিনের জন্য ক্যাম্পিং আরামসে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। একদিনের ক্যাম্পিং দুজনের জন্য আরামসে হয়ে যাবে, কোনো সমস্যা নেই, একদম আরামসে করা যাবে। তো আমাদের অলমোস্ট ফিটিংস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত ইজিলি লেগে গেছে। তো এর জন্য আমাদের কোনো লাইটারের প্রয়োজন নেই, এখানে অলরেডি লাইটার দেওয়া আছে। তো আমরা এখন রান্নার জন্য পুরো সব কিছু এখানে সরঞ্জাম রেডি করে নিয়েছি। তো এখানে অলরেডি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, ম্যাগি বানাবো। ম্যাগিটা জাস্ট বার করে নেবো একটু, এই যে বার করে নিয়েছি ম্যাগি। আমি প্রথমে গ্যাস ওভেনটা জ্বালিয়ে নেব।
আর এটা তুলে বসা।
এখানে প্রথমে আমি জল দিয়ে দেবো। তো হাঁড়িটা অতিরিক্ত গরম হয়ে গেছে, যার কারণে জল দিতে সঙ্গে সঙ্গে একটু ছিটকে গেল জলগুলো। তো ম্যাগিটা কেটে নিয়েছি। ম্যাগির মধ্যে কিন্তু এরকম মশলা দিয়ে রাখে, তো আর এক্সট্রা কোনো মশলার দরকার নেই, শুধু হালকা করে একটু লবণ দিয়ে দিলে হয়ে যাবে। তো এরকম একটুখানি ভেঙে ভেঙে চেষ্টা করবেন দিয়ে দেওয়ার। এই যে একটুখানি ভেঙে ভেঙে দিয়ে দেবেন জাস্ট, ও তারপরে অটোমেটিকই সব কিছু গলে যাবে। এই যে এখানে আমি আরও একটা ম্যাগি দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি আমি আরও আরও একটা ম্যাগি, এরকম ভেঙে ভেঙেই দিয়ে দেবো।
তো ম্যাগিগুলো জাস্ট একটুখানি হাত দিয়ে এরকম ছাড়িয়ে দিতে হবে। ম্যাগি বানানো কিন্তু বেশিক্ষণের কাজ নয়, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে আরামসে। পুরো পাঁচ মিনিটের মধ্যে আপনার ম্যাগি রেডি হয়ে যাবে। ওদিকে আমাদের ইয়ে তো ম্যাগি তো সিদ্ধ হচ্ছে, তো আমরা একটু টমেটো কেটে নিই, তো এর মধ্যে দিয়ে দেবো। কাছে নিয়ে এসো ওখানে। এই যে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিলে ম্যাগির টেস্টটা একটু ভালো আসে। তো টমেটোগুলো একটু বড় বড় করে কাটা হয়ে গেছে, হয়ে যাক, চলে যাবে, অসুবিধা নেই। তো আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বলদ চলে এসছে। এই বলদ যখন চলে আসবে তখন ম্যাগি মশলা কিন্তু দিয়ে দিতে হবে। তো এই ম্যাগি মশলা এখানে দিয়ে দেবো। আমরা এখানে দুটো ম্যাগি দিয়েছি, যার কারণে দুটো ম্যাগি মশলা এখানে আমরা দিয়ে দেবো। মাখিয়ে দিতে হবে। ওহ সত্যি খিদে যা জোরে পেয়েছে আর যা সেন্ট উঠছে, মনে হচ্ছে খুব ভালো হয়েছে। কত সুন্দর হয়েছে তো বুঝতেই পারছেন। তো খেয়ে জাস্ট নদীর পাড়ে গিয়ে বসবো। তিনজন আছি, তিনজনের জন্য বেড়ে নেব। এদিকে নিয়েছি। কত জুসি একটা ভাব হয়েছে দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ হয়েছে, দেখে তো মানে লোভ লেগে যাচ্ছে আমার। এই যে খাওয়া চলছে আমাদের, কেমন লাগছে ম্যাগিটা?
একদম সেই পাহাড়ি একদম ভাইব চলে এসছে। ম্যাগির সাথে পাহাড়ের একটা আলাদা কানেকশন আছে, কিন্তু আমরা যদিও পাহাড়ে নেই,
হ্যাঁ, কিন্তু পাহাড়ে না থাকলে কি হবে, আমরা পাহাড়ের মজাটা কিন্তু নিচ্ছি নদীর পাড়ে।
একদম আমরা রিভার সাইডে আছি যদিও।
এই যে চলে আসলো আমার ম্যাগি। ওহ খুব জোর খিদে পেয়েছে।
সেই স্বাদ। বলছি এত স্বাদ কেন? ও সত্যি পাহাড়ের ফিলিংস নিচ্ছি, ম্যাগিটা সেই হয়েছে। ডোঙাজোড়া কিন্তু সত্যি কথা বলতে একদম নির্জন একটা এরিয়া। এখানে আসলে ভালো লাগে, কোনো মানুষজনের কোনো গাড়ি ঘোড়ার কোনো ঝঞ্ঝাট নেই, মোবাইলে নেটওয়ার্কও নেই, কোনো সমস্যা নেই। আপনি শুধু চলে আসুন, ফিল করুন, নদীকে ফিল করুন, প্রকৃতিকে ফিল করুন, করে সারাদিন এখানে বসে মজা নিন, সন্ধ্যার সময় বাড়ি চলে যান। তো একদিনের জন্য হয়তো কাজের চাপে সবার সময় হয়ে ওঠে না সুন্দরবনের, বা অনেকজনের ইচ্ছা থাকে সুন্দরবন ভ্রমণ করব, সুন্দরবন ভ্রমণ করব, কিন্তু সময় হয়ে ওঠে না। তবে আমি সাজেস্ট করব, যদি একদিন সময় বার করতে পারেন সপ্তাহে, তো আপনার সুন্দরবন ভ্রমণের ইচ্ছাটা হালকা হলেও অনেকটা আপনি ফিল করতে পারবেন এই জায়গা আসলে, যে আমি সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রামে এসে পৌঁছেছি, আমি দেখতে পাচ্ছি মাতলা নদী আমার পিছনে আছে, এপারে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কি ডোঙাজোড়া, ওপারে আছে গরানবোস। এগুলো কিন্তু সুন্দরবনের একদম পুরো সুন্দরবনের ভিতরের অংশ এগুলো। তো এই যে ডোঙাজোড়ায় আছি, এই ডোঙাজোড়ায় কিন্তু গত বছর বাঘ চলে এসেছিল ডোঙাজোড়াতে। তো বাঘ ঢুকে গেছিল, সেই বাঘ আবার যারা ফরেস্ট অফিসাররা আছে তারা আবার সেই বাঘকে উদ্ধার করে আবার জঙ্গলে ছেড়ে দেয়। তো আমরা কিন্তু এখন এরকম মাতলা নদীর পাড় দিয়ে হেঁটে একটু জাস্ট ঘুরে বেড়াচ্ছি। পরিবহন ব্যবস্থা এখানে একটুখানি সমস্যা আছে, কিন্তু জায়গাটা খুবই অসাধারণ, যেটা আপনি মানে না আসলে এখানে কোনোদিন আপনাকে বলে বোঝানো যাবে না, এত সুন্দর অসাধারণ জায়গা। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘাটটা আছে, এখানে নৌকো আছে, মোটামুটি এখান থেকে নৌকো এপারে ওপারে পারাপারি করে, বা মানুষজন যাদের ওপারে যাওয়ার থাকে গরান বসে, তো এখান থেকেই যাওয়া আসা করে। এখন আমরা নৌকো চড়বো বলে ঘাটে দাঁড়িয়ে পড়লাম। তো মাঝিকে জিজ্ঞাসা করলাম নৌকো চড়া যাবে কি না, উনি বললেন যে নৌকো ওপারে গরান বসে চলে যাবে, আজকে আর ব্যাক করবে না। ও তো ওনাকে আমরা জিজ্ঞাসা করলাম যে নৌকো চড়ার কোনো অপশান আছে কি না, উনি বললো যে সামনে চলে যাও, আর একটা ঘাট পেয়ে যাবে, ওখান থেকে নৌকো চড়তে পারবে। তো আমরা সামনের ঘাটের দিকে অলরেডি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। শেষমেশ একটা নৌকো ঠিক হলো, তো নৌকোতে আমরা এখন উঠছি। তো নৌকোর পুরো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। সত্যি মানে জীবনের সেরা মুহূর্ত, মানে কতটা রিল্যাক্স ফিল করছি কি বলবো। খোলা আকাশের নিচে, নদীর উপরে, নৌকোর উপরে অসাধারণ ফিল করছি।
এ মিনাজ ভিডিও করো।
পানি তোল।
ডোঙাজোড়া তো আমরা চলে আসলাম, তো কিভাবে আসবেন না আসবেন তার একটা গাইড দিয়ে দিই আপনাদেরকে। ডোঙাজোড়া আসতে হলে আপনাদেরকে আসতে হবে গোলাবাড়ি। গোলাবাড়ি আসতে গেলে আপনার ক্যানিংয়ে আসতে হবে। শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে ক্যানিংয়ে চলে আসুন। ক্যানিং থেকে কচিয়ামারা ট্যাক্সি, অটো যাই কিছু নিয়ে নেবেন, নিয়ে কচিয়ামারা হাটে চলে আসবেন। কচিয়ামারা হাট থেকে যে কোনো একটা টোটো বুক করে নেবেন, আপনাকে ডোঙাজোড়া নিয়ে চলে আসবে। তো আমাদের পিকনিক শেষ হয়ে গেছে, ঘোরাঘুরি সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমরা টেন্টটাকে গুড়িয়ে নেব। টেন্ট গুটিয়ে নিলাম, কিন্তু গল্প এখানেই শেষ নয়। প্রতিটা ক্যাম্প এক একটা নতুন অভিজ্ঞতা শেখায়, যা প্রকৃতিকে একটু বেশি ভালোবাসতে শেখায়। এই ছিল আইজি এক্সপ্লোরারের আর একটা যাত্রা। তো পরের ব্লগের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।